শুভ নববর্ষ বন্ধুরা, আমার চ্যানেল আহারের তৃপ্তিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নববর্ষ মানেই বাঙালির খাওয়া দাওয়া, নতুন জামা কাপড় পরা। আমিও খাদ্যরসিক বাঙালি, তাই আজকে বানিয়ে ফেললাম মাটনের লাল ঝোল। এখানে আমি আটশো গ্রাম মতো মাটন নিয়েছি, সেখানে চার পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিলাম কিছুটা রসুন বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি কিছুটা টমেটোর পেস্ট আর দেবো কিছু মশলা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর জিরে গুঁড়ো। দিচ্ছি কিছুটা নুন। এবার দিলাম একটু সর্ষের তেল। দিয়ে সব কিছুকে একবার মিশিয়ে নেব। আর এখানে আমি দেব কিছুটা টক দই। সমস্ত উপকরণ আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করার জন্য রেখে দেবো প্রায় দু থেকে তিন ঘন্টা। এবার একটা হাঁড়ির মধ্যে আমি কিছুটা সাদা তেল গরম করে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। আগেকার দিনে যখন প্রেশার কুকার ছিল না, তখন মানুষ হাঁড়ির মধ্যেই এই মাংসটা রান্না করতো। তারপরে আমি দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নেব। দিচ্ছি কিছুটা নুন। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা যত বেশিক্ষণ সময় ধরে ম্যারিনেট করে রাখবেন তত নরম হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে আবার কিছুক্ষণ পরে কষিয়ে নেব। এরমভাবে আস্তে আস্তে চাপা দিয়ে কষিয়ে কষিয়ে মাংসটাকে সেদ্ধ করতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা আলু। আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার কষানো মাংসের মধ্যে এগুলো দিয়ে দিলাম। কষানো প্রায় হয়ে এসছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম জল দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে আস্তে আস্তে অনেকটা টাইম নিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে এসছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি লাল মাটনের ঝোল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.